ভারতের একটি নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। তেইশ জনের প্রাণহানি ঘটেছে এই অগ্নিকাণ্ডের ফলে। ভারতের উত্তর গোয়ায় একটি জনপ্রিয় নাইট ক্লাবে এই আগুন লাগার ঘটনাটি ঘটেছে। এ আগুনে আহত তেইশ জনের মৃত্যু হয়েছে। রোববার সাত ডিসেম্বর ভোরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত হতাহতের এই তথ্য নিশ্চিত করেছেন। প্রমোদ সাওয়ান্ত সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লেখেন, আজ গোয়ার সবার জন্য খুব বেদনাদায়ক একটি দিন। আরপোরায় একটি বড় অগ্নিকাণ্ডে তেইশ জনের প্রাণহানি ঘটেছে। তিনি লেখেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছি। যারা দায়ী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাস্থলে সাংবাদিকদের প্রমোদ সাওয়ান্ত বলেন, তিনজন দগ্ধ হয়ে এবং বাকিরা ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা গেছেন। নিহতদের মধ্যে তিন থেকে চারজন পর্যটক রয়েছেন। আপনারা সকলেই জানেন যে গোয়া একটি পর্যটন নগরী। এখানে সমুদ্র সৈকত আছে, এখানে পর্তুগিজদের সংস্কৃতি মিশ্রিত। এই জায়গাটি প্রচুর পর্যটকরা আসে ঘুরতে এবং এখানে নাইট ক্লাব, অহরহ নাইট ক্লাব। তো পুলিশের বরাত দিয়ে পিটিআই এর খবরে বলা হয়েছে, মধ্যরাতে বার্চ বাই রোমিও লেন নামের ওই ক্লাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। সূত্র এনডিটিভি।